আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। কেমন আছেন? ভালো আছেন তো? এই জায়গাটা আপনারা দেখছেন, কত সুন্দর জায়গা। এটা হচ্ছে একটা সুন্দর বাগান, আর এটা হচ্ছে লন্ডন শহরে। দেখতে খুবই সুন্দর এটা। সেই বাগানের একটা অংশে বসে আমি আজ প্রচার করছি। এই বাগানটা খুবই বিখ্যাত, এই জন্য সারা পৃথিবীর থেকে অনেক পর্যটকরা প্রতিদিন এখানে আসে। আপনারা যদি সুযোগ পান তাহলে সময় করে একবার এখানে আসুন। ইতিহাসের একটা বিশেষ জিনিসের দিকে আমাদের ধ্যান দিতে হবে। এক সময় এই ইংল্যান্ড দেশ সারা পৃথিবীর উপর রাজত্ব করত, কিন্তু এখন যদি আমরা দেখি তার আগের মতো কোনো শক্তি নেই। এই জিনিসটা আমরা নিজের চোখের সামনেই দেখতে পাই। একটা সময় ছিল যখন ইংল্যান্ডের বাসিন্দারা প্রভু ঈশ্বরকে প্রথম স্থান দিত, ঈশ্বরকে তারা ভয় করত। অনেকেই তাদের মধ্যে প্রভুকে প্রথম স্থান দিত, আর সুসমাচার প্রচারের জন্য তারা নানা জায়গাতে গিয়েছে আর সুসমাচার দিয়েছে। কিন্তু যখন তারা ঈশ্বরের ভয় ভুলে গেছে, তখন এই দেশের যে সম্মান ছিল, শক্তি ছিল, সব চলে গেল। এই জিনিসের প্রভাবটা এখনও আপনারা দেখতে পাবেন। ঠিক একইভাবে যতদিন আপনি যিশুর সাথে থাকবেন, আশীর্বাদও পাবেন। প্রভুকে ভুলে যদি আপনি বলেন আমি নিজের শক্তি আর বুদ্ধিতে সব করব, এমনভাবে বললে আস্তে আস্তে আপনি সব আশীর্বাদ হারাবেন। এই ইংল্যান্ড দেশ এই জিনিসটার এই সাক্ষী। কিন্তু তারা আস্তে আস্তে আবার প্রভুর কাছে ফিরে আসছে, আর এটার প্রভাবটা আমরা আস্তে আস্তে দেখতেও পাচ্ছি। চলুন এখন ঈশ্বর কি বলতে চান সেটা অধ্যয়ন করি। আমরা দেখব যিশাইয় 54 অধ্যায়ের 15 পদে, যদি কেউ তোমাকে আক্রমণ করে তবে বুঝতে হবে আমি তাকে পাঠাইনি, যে তোমাকে আক্রমণ করবে তোমার দরুন তার পতন হবে। হে আমার ছেলে, আমার মেয়ে, মানুষ তোমার বিরুদ্ধে নানা রকম কাজ করবে। আপনি যেখানে কাজ করেন, যেখানে ব্যবসা করেন, যেখানে থাকেন, বা আপনি যেই জায়গাতে সেবা কাজ করেন, অনেকেই আপনার বিরুদ্ধে দাঁড়াতে পারে। অনেক লোকেরা একসাথে জড়ো হয়ে হয়তো আপনার বিরুদ্ধে কথা বলবে। তারা চেষ্টা করবে যাতে কোনো না কোনোভাবে আপনাকে হারাতে পারে, আপনার সফলতাকে আটকাতে পারে। আপনার উন্নতি বা আপনার কাজ দেখে তারা হিংসা করে, তারা সহ্য করতে পারে না। ঈশ্বর কি বলছেন দেখুন। আচ্ছা, আপনি হয়তো ভাবছেন এমন লোকদের ঈশ্বর ধ্বংস করবে। না, এমন হবে না। ঈশ্বর বলছেন যারা যারা তোমার বিরুদ্ধে দাঁড়াচ্ছে তাদেরকে তোমার পক্ষে আমি করব। তার মানে পুরো পরিস্থিতি পাল্টে দেবেন। এটাই ঈশ্বরের প্রতিজ্ঞা। এটা একটা আশীর্বাদের ব্যাপার। একবার একটা শহরে আমি গিয়েছিলাম, সেখানে এক সেবকের সাথে দেখা হলো।
সে সেবকের সঙ্গে একটা বিশ্বাসীও ছিল। সে খুবই বড় ধনী ব্যক্তি ছিল। আমি খুব ধ্যান দিয়ে দেখছিলাম সে সেবা কাজে অনেক সাহায্য করেছে, যেখানে যেখানে আর্থিক সাহায্যের প্রয়োজন সে করেছে, আবার অন্য মানুষদেরকেও সাহায্য করে। সব রকমভাবে সে সেই সেবকের সাথে একসাথে দাঁড়িয়ে সে অন্যদের সেবা করত। আমি সেবককে বললাম, এই ভাই অনেক সাহায্য করছে, ঈশ্বর আপনাকে তাকে দিয়েছেন। তখন সেই সেবক আমায় বলল, একটা সময় এমন ছিল তখন সে একটা ধার্মিক সংগঠনের সঙ্গে যুক্ত ছিল যারা খ্রিস্টের বিরোধিতা করত। তার নেতৃত্বে লোকেরা এসে আমাকে ধমকি দিয়েছে, অনেক তাড়না করেছে, আমাদের এই সেবা কাজের বিরুদ্ধে যা যা করা যায় সবই করেছে, ধমকি দিয়েছিল, চারদিক থেকে অনেক তাড়না সে করেছিল, আমাকে নানাভাবে ভয় দেখিয়েছিল। কিন্তু এখন এমন একটা সময় এসেছে, এই ভাই এখন আমাকে কত সাহায্য করে, সব রকম ক্ষেত্রে আমায় সাহায্য করে। আমি জিজ্ঞেস করলাম, এত বড় পরিবর্তন কিভাবে হলো? তখন সেই সেবক আমায় বলল, একদিন ঈশ্বর এই ভাইয়ের সাথে দেখা দিলেন। তার মানে যারা আমাদের বিরুদ্ধে কাজ করে তাদেরকে ঈশ্বর পাল্টে দেন, তারা আমাদের সঙ্গে চলে আসে। এই পদের অর্থটা এটাই, ঈশ্বর বলছেন যারা তোমার বিরুদ্ধে দাঁড়াবে তাদের সকলকে আমি পাল্টে দেব, তারা তোমার পক্ষে এসে তোমায় সাহায্য করবে, তোমার সাথে কথা বলবে। আপনি হয়তো এখন এটা ভাবছেন, এটা কিভাবে সম্ভব হয়? আজকে ঈশ্বর আপনাকে বলতে চাইছেন, আমার ছেলে, হে আমার মেয়ে, তুমি যেই ব্যাপারে খুব চিন্তা করছো যে এই মানুষটা আমার বিরুদ্ধে দাঁড়িয়েছে, ও এমন ধরনের কাজ করেছে, চিন্তা করবে না। যারা তোমার বিরুদ্ধে আছে আমি তাদের তোমাদের পক্ষে করব, আমি সকল জিনিসকে পাল্টে দেব। আপনি কি সেটা বিশ্বাস করেন যে প্রভু ঈশ্বর আপনার জন্য সকল কাজ করবেন? যিশু তো মারা গেছেন যাতে আমাদের শত্রুদেরকে আমাদের পক্ষে আনতে পারেন, তাই তিনি শত্রুদের পাল্টানোর জন্য অলৌকিক কাজ করবেন। হে প্রভু, আমি বিশ্বাস করি এই সকল প্রতিজ্ঞা আপনি আমার জন্যই করেছেন। যারা এখন আমার বিরুদ্ধে আছে তারা একদিন আমার পক্ষে চলে আসবে। ঈশ্বরের এই সকল প্রতিজ্ঞা আমার জীবনে পূর্ণ হবে, সেটা আমি বিশ্বাস করি। যিশুর নামে আমি চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।